হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রিমা। আমি কলকাতার একজন মেয়ে। এখন আমার বয়স 20। কলেজে ফাইনাল ইয়ারে পড়ি। আমাদের ছোট পরিবার, আমি, মা আর একজন যাকে আমি ছোটবেলা থেকে রাহুল দাদা বলে ডাকি। যদিও সে আমার রক্তের দাদা নয়, কিন্তু ছোটবেলায় বাবা মা ওকে আমাদের বাসায় আশ্রয় দিয়েছিলেন। ওর বাবা মা একটা দুর্ঘটনায় মারা যান, তখন থেকে রাহুল আমাদের সঙ্গেই থাকত। রাহুল দাদা ছিল আমাদের পরিবারের অবিচ্ছেদ্য অংশ। সে আমাকে আগলে রাখত, আমার পড়াশোনায় সাহায্য করত, এমনকি আমার প্রিয় খাবার রান্না করতেও সাহায্য করত মাকে। আমি তাকে দাদার মতোই মানতাম, যদিও জানতাম আমরা আসলে ভাই বোন নই। বয়স যত বাড়ছিল, আমি বুঝতে পারছিলাম রাহুল দাদা আমাকে আগের মতো দেখছে না। তার দৃষ্টিতে এক ধরনের আলাদা কোমলতা, এক ধরনের নীরব ভাষা কাজ করছিল। প্রথমে আমি বিষয়টা বুঝতে চাইনি, নিজেকে বোঝাতাম এটা হয়তো আমার ভুল বোঝা। একদিন কলেজের ফেস্টিভ্যালে যাওয়ার জন্য আমি একটু সাজলাম। সিল্কের শাড়ি, হালকা গয়না, খোলা চুল। রাহুল দাদা আমাকে দেখে একটু থমকে গেল। তারপর বলল, চন্দ্রিমা, তুই আজ অসাধারণ লাগছিস। আমি হেসে বললাম, কি দাদা, আজ এত প্রশংসা, নতুন চোখা দেখছ নাকি? সে মুচকি হেসে বলল, না রে, তোকে তো অনেক ছোট থেকে দেখছি, আজ হঠাৎ করে যেন অন্যরকমে লাগছে। আমি তার কথার মানে খুঁজে পেলাম না, কিন্তু মনে একটা হালকা ঢেউ উঠল। সেদিন রাতেও আমি বিষয়টা নিয়ে ভাবছিলাম। কেমন জানি একটা নতুন অনুভূতি তৈরি হচ্ছিল আমার মধ্যে। আমি জানতাম এটা হয়তো সমাজের চোখে ব্যতিক্রমী হবে, কিন্তু সত্য তো এই, আমরা রক্তের ভাই বোন নই। পরদিন সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে চা খাচ্ছি। রাহুল দাদা এসে পাশে দাঁড়ালো, বলল, চন্দ্রিমা, তোর সঙ্গে একটু কথা বলবো? আমি বললাম, হ্যাঁ দাদা, বলো না। সে চুপ করে আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর বলল, তুই জানিস তুই আমার কাছে কি? অনেক দিন ধরে কিছু বলার ইচ্ছে ছিল, কিন্তু সাহস পাইনি। সে কথা শেষ করার আগেই মা ভেতর থেকে ডাকলেন। কথা আর এগোয়নি। তবে আমার মন ততক্ষণে বুঝে গেছে কিছু একটা বদলে যাচ্ছে আমাদের সম্পর্কের ধরন, মানে ভাষা, সব। রাহুল দাদা কথা বলতে গিয়েও থেমে গেল মায়ের ডাকে। তার মুখের কথাগুলো যেন হাওয়ায় মিলিয়ে গেল। আমি তাকে আর কিছু জিজ্ঞেস করিনি, কিন্তু মন যেন কথা যেয়ে বসে রইল। কেন জানি মনে হচ্ছিল সে যা বলতে চাইছিল তা শুধু একটি ভাইয়ের ভালোবাসা ছিল না, বরং তার চেয়েও গভীর কিছু। সেই রাতটা আমার জন্যে ছিল অস্থিরতায় ভরা। শুয়ে শুয়ে ভাবছিলাম, আমরা একসাথে বড় হয়েছি, একে অপরের সুখ দুঃখে পাশে থেকেছি, অথচ এখন কেন তার চোখে এমন এক অনুভূতির ছাপ দেখছি যেটা আগে কখনো ছিল না।
পরদিন সকালে আমি নাশতা করতে টেবিলে গিয়ে দেখি রাহুল দাদা আগেই বসে আছে, কিন্তু স্বভাবসিদ্ধ হাসিটা নেই মুখে, চোখে একটা অপরাধ বোধ। আমি মনে মনে বুঝলাম সে দ্বিধায় আছে, হয়তো নিজেকে অপরাধী ভাবছে কোনো অজানা অনুভূতির জন্য। আমি নাশতার মাঝখানে হেসে জিজ্ঞেস করলাম, কাল কি বলছিলে দাদা, কিছু বলার ছিল না? সে মাথা নিচু করে বলল, আসলে কিছু কথা না বলাই ভালো। আমি কিছু বললাম না, শুধু চুপ করে তার মুখের দিকে তাকালাম। তার চোখে একরাশ দ্বিধা, ভয় আর অজানা এক অভিমান। সন্ধ্যায় আমি বারান্দায় বসে গল্পের বই পড়ছিলাম। রাহুল দাদা আস্তে করে আমার পাশে এসে বসল। এবার সে নীরবতা ভাঙল, বলল, চন্দ্রিমা, তুই জানিস, অনেক সময় কিছু সম্পর্কের সংজ্ঞা সমাজের দেওয়া নিয়ম দিয়ে বোঝানো যায় না।
তুই তো জানিস, আমি তো তোর রক্তের দাদা না, কিন্তু তোকে এতদিন নিজের থেকেও আপন ভেবেছি। আমি চুপ করেই তার কথা শুনছিলাম। সে আরও বলল, তোর প্রতি আমার অনুভূতিগুলো অনেক দিন ধরে জটিল হয়ে গেছে। আমি নিজেকে বুঝতেই পারিনি। ভালোবাসি বললে সেটা কোন রকমের ভালোবাসা। তার এই স্বীকারোক্তি শুনে আমার মন অদ্ভুত একটা টানাপোড়েনের মধ্যে পড়ে গেল। এটা কোনো অপরাধ নয়, কারণ সে কখনো সীমা ছাড়ায়নি, বরং নিজেকে আটকে রেখেছে, দ্বন্দ্ব করেছে, বুঝতে চেয়েছে। আমি বললাম, তুমি দাদা হয়েও কখনো আমার স্বাধীনতায় বাধা দাওনি, সবসময় পাশে থেকেছ, এমনকি নিজের আবেগকেও চেপে গেছ। এটা যে কত বড় প্রমাণ ভালোবাসার। রাহুল কিছু না বলে আমার দিকে তাকিয়ে থাকল। চোখে ধরা পড়ছিল না বলা হাজারো কথা। আমি বুঝতে পারলাম, কখনো কখনো ভালোবাসার সবচেয়ে বড় রূপ হয় সংযম। রাহুল দাদার কথাগুলো আমার ভেতরে একটা অদ্ভুত আলোড়ন তুলেছিল। সে যেমন দ্বিধায় ভুগছিল, আমিও তেমনি এক জটিল অনুভবের ভেতর দিয়ে যাচ্ছিলাম। ছোটবেলা থেকে যাকে নিজের একজন অভিভাবক ভাবতাম, আজ তাকে নতুন এক চোখে দেখার চেষ্টা করছি। পরের দিন আমি ক্লাস শেষে পার্কে বসেছিলাম একা। ভিড়ভাট্টা কম, গাছের ছায়ায় বসে মনটা একটু শান্ত করার চেষ্টা করছিলাম। বুকের মধ্যে জমে থাকা কথাগুলো কাউকে বলা যায় না, এমনকি প্রিয় বান্ধবীকেও না, কারণ এই সম্পর্কটা অন্যরকম, ব্যাখ্যার বাইরে। আমি মনে মনে ভাবছিলাম, ভালোবাসা কি আসলেই রক্তের সম্পর্ক চেনে, নাকি একসাথে সময় কাটানো, একজন আরেকজনের পাশে থাকা, জীবনে কঠিন সময় ভাগ করে নেওয়ার মধ্যেই গড়ে ওঠে এক অদৃশ্য টান। সন্ধ্যায় বাসায় ফিরে দেখি রাহুল দাদা ব্যস্ত হয়ে রান্নাঘরে মায়ের পাশে সাহায্য করছে। চোখে ক্লান্তি, কিন্তু মুখে হাসি আনার চেষ্টা। আমিও চুপচাপ পাশে বসে খবরের কাগজ উল্টে পাল্টে দেখছিলাম, যদিও মনটা একদমই সেখানে ছিল না। রাতে খাওয়ার পর আমি বারান্দায় দাঁড়ালাম, ঠান্ডা হাওয়া বইছে। কিছুক্ষণ পর রাহুলও পাশে এসে দাঁড়ালো। দুজনেই চুপ।
আমাদের মাঝে এক ধরনের বোঝাপড়া তৈরি হয়ে গেছে, যেখানে কথা না বললেও অনুভূতিগুলো ছুঁয়ে যায়। রাহুল বলল, চন্দ্রিমা, আমি তোকে কখনো কষ্ট দিতে চাইনি। যদি তুই ভাবিস আমি তোর প্রতি ভুল কিছু অনুভব করছি, তাহলে আমি নিজেকে দূরে সরিয়ে নেব। আমি হালকা হেসে বললাম, তোমার ভালোবাসা যদি অন্যরকমও হয়, সেটাতে কোনো অশ্রদ্ধার কিছু নেই। তুমি কখনো সীমা ছাড়াওনি, বরং এতদিন নিজেকে আটকে রেখেছ, এটা আরও বড় বিষয়। আমরা অনেকক্ষণ চুপ থেকে রাতের আকাশের দিকে তাকিয়ে রইলাম। আকাশে অসংখ্য তারা, ঠিক আমাদের অনুভূতির মতো, নির্বাক কিন্তু অস্তিত্বশীল। সেই রাতে আমি প্রথমবার মনে মনে প্রশ্ন করলাম, আমি কি সত্যিই তাকে শুধুমাত্র একজন ভাইয়ের জায়গায় দেখি, নাকি এর বাইরে কিছু আছে যা এতদিন নিজেকেই বলতে পারিনি? এই প্রশ্নের উত্তর তখনও আমার কাছে স্পষ্ট ছিল না, কিন্তু এটুকু জানতাম আমার অনুভূতিগুলো আর আগের মতো নেই। পরদিন সকালটা ছিল অন্যরকম। মা হঠাৎ করে বললেন, চন্দ্রিমা, পরশু তোমার মামার বাড়িতে যেতে হবে। বড় মামা এসেছেন দিল্লি থেকে, সবাই একসাথে হবে। আমি মাথা নাড়লাম, কিন্তু মনটা কোথায় যেন অন্যমনস্ক হয়ে রইল। এমন সময় রাহুল দাদা ডাইনিং টেবিলে এসে বসল। মা তার দিকে তাকিয়ে হেসে বললেন, তুইও যাস না সঙ্গে? রাহুল একটু চুপ করে থেকে বলল, আমি অফিসে ছুটি পাইনি মা। মায়ের চোখে একটু হতাশা, কিন্তু কিছু বললেন না। দুপুরবেলা আমি ব্যাগ গুছিয়ে নিলাম। রাহুল দাদা দরজার কাছে এসে দাঁড়িয়েছিল।
আমি তাকে কিছু বলতে চেয়েও থেমে গেলাম। সে বলল, ভালো করে থাকিস, নিজের খেয়াল রাখিস। আমি শুধু মাথা নেড়ে বেরিয়ে পড়লাম, কিন্তু মনে হচ্ছিল যেন কিছু ফেলে যাচ্ছি পেছনে। মামার বাড়িতে যাওয়ার পর আত্মীয় স্বজনের ভিড়ে কিছুটা মন অন্যদিকে গেল, কিন্তু রাতে ঘুমাতে গেলে মনে হচ্ছিল রাহুল দাদার চোখে সেই দিনকার প্রশ্নগুলো এখনও ঝুলে আছে। আমি তার কাছ থেকে দূরে গিয়েও যেন আরও কাছাকাছি চলে যাচ্ছি ভেতরে ভেতরে। পরদিন বিকেলে ছাদের উপর বসে ভাবছিলাম, আমার ছোট মামাতো বোন মৃদুলা এসে হঠাৎ বলল, তোমাদের বাড়ি রাহুলদা দেখতে তো খুব হ্যান্ডসাম, খুব গম্ভীর আর ভদ্র মনে হয়। আমি হেসে বললাম, হ্যাঁ, সে এমনি। কিন্তু তার এই কথাগুলো যেন আমার মনের গভীরে গিয়ে ধাক্কা দিল। আমি হঠাৎ বুঝতে পারলাম আমার ভিতরে এক ধরনের অধিকার বোধ জন্মে নিয়েছে রাহুল দাদাকে ঘিরে। তার কথা অন্য কেউ বললেও মনে হয় সে আমারই আপনজন। রাতে মা আমাকে ফোন করলেন। কথা শেষ করে রাখার সময় বললেন, রাহুল আজ সারাদিন খুব চুপচাপ ছিল, তোকে খুব মিস করছে মনে হয়। আমি ফোনটা কানে ধরে অনেকক্ষণ চুপ করে রইলাম। চোখে যেন অজান্তেই জল চলে এলো।
সেই মুহূর্তে আমি বুঝে গেলাম, এই সম্পর্ক শুধু কৃতজ্ঞতা কিংবা স্নেহে গড়া নয়, এটা এমন এক অনুভূতি যেটা সময়ের সঙ্গে সঙ্গে হৃদয়ের গভীরে গেঁথে গেছে। 3 দিন পর বাড়ি ফিরে এলাম। গেটের কাছে দাঁড়িয়ে থাকতেই দেখলাম রাহুল দাদা বারান্দা থেকে নিচে তাকিয়ে আছে। আমাদের চোখাচোখি হলো। সে কিছু বলল না, কিন্তু তার চোখে একটা স্বস্তি যেন ছায়া ফেলেছিল। বাড়িতে ঢুকতেই মা আদর করে বললেন, এতদিন বাদে যেন ঘরটা আবার প্রাণ ফিরে পেল। আমি হেসে তাকালাম, কিন্তু চোখের কোণেই টের পাচ্ছিলাম রাহুল দাদার উপস্থিতি। সন্ধ্যায় বারান্দায় চুপচাপ বসেছিলাম। হঠাৎ রাহুল পাশে এসে বসল। কিছুক্ষণ কেউ কিছু বলেনি। তারপর সে বলল, ভালো লাগল তুই ফিরে এসেছিস। আমি শান্তস্বরে বললাম, এই কয়েকদিনে বুঝেছি তুমি না থাকলে এই বাড়িটা কেমন যেন ফাঁকা লাগে। সে একটু অবাক হয়ে আমার দিকে তাকালো, বলল, সত্যি বলছিস? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, অনেক কিছু নিয়ে ভেবেছি আমি। আমাদের সম্পর্কটা এত বছর ধরে শুধু অভ্যাস নয়, এর মধ্যে গভীর একটা বন্ধন তৈরি হয়ে গেছে। এটা অন্য কারোর সঙ্গে গড়ে ওঠে না। রাহুল চোখ নামিয়ে বলল, চন্দ্রিমা, তুই যদি একটুও ভুল বুঝে থাকিস, আমি ক্ষমা চাই। আমি তোকে কখনো কষ্ট দিতে চাইনি। আমি তার কাঁধে হালকা হাত রেখে বললাম, তোমার অনুভূতিগুলো কখনো আমাকে কষ্ট দেয়নি, বরং সেই সংযম আর সম্মান সেই যা আমাকে ভাবায়। ভালোবাসা সবসময় প্রকাশে নয়, আচরণেই বোঝা যায়। রাহুল একটু সময় নিয়ে বলল, তাহলে তুই কি আমাকে মানে আমি কথার মাঝখানে থামিয়ে দিয়ে বললাম, আমরা যেটা অনুভব করছি সেটা সময়ের সঙ্গে এসেছে। সমাজ যেটা ভাই বোন নামে চেনে, আমাদের মধ্যে সেটা রক্তের নয়, আমরা একসাথে বেড়ে উঠেছি, তাই সম্পর্কটা একটা নাম পেয়েছে, কিন্তু মানে তো সময়ই তৈরি করে। সে আমার দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। চোখে ধরা পড়ছিল এক ধরনের মুক্তি, যেন এতদিন ধরে জমে থাকা বোঝাটা একটু হালকা হয়ে গেছে। রাতে মা ডাইনিং টেবিলে বসে হঠাৎ বললেন, চন্দ্রিমা, তোর জন্য একটা বিয়ের প্রস্তাব এসেছে। ছেলেটা খুব ভদ্র, চাকরিও করে, ভাবিস। আমি স্তব্ধ হয়ে গেলাম। রাহুলও চুপ করে বসে রইল। সেই মুহূর্তে মনে হল আমাদের সম্পর্ক এখন এক কঠিন পরীক্ষার সামনে। মায়ের কথাটি শুনে পুরো ঘরটা যেন হঠাৎ নীরব হয়ে গেল। আমি কিছু বলার আগেই রাহুল দাদার মুখটা দেখে বুঝলাম সে ভেতরে ভেঙে পড়েছে, কিন্তু মুখে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না।
আমি ধীরে বললাম, কে প্রস্তাবটা দিয়েছে মা?
মা হেসে বললেন, তোর বড় মামার ছেলেটার নাম শুভ, অনেক ভালো পরিবার, তুই একবার দেখা করলেই বুঝবি। আমি মাথা নিচু করে বললাম, আমি ভেবে দেখব মা। মা বললেন, চল পরশুদিন ওরা আসবে, তখন দেখা করেই বলিস। রাতের খাবারের পর আমি ছাদে উঠে গেলাম। মাথার ভেতর নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। যদি সমাজের নিয়ম মেনে চলি তবে হয়তো সহজ পথ, শুভর মতো একটি প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করে ফেলব, কিন্তু হৃদয় কি সে পথ চায়? রাহুল দাদা কিছুক্ষণ পর এসে ছাদে দাঁড়াল। আমার পাশে বসে শুধু বলল, তুই যদি চাস আমি নিজে গিয়ে বলবো এই প্রস্তাব যেন আর না আসে। আমি বললাম, তুমি কেন কিছু বলবে? সমাজের কাছে তো আমি এখনও তোমার কিছু না। সম্পর্কটা তো শুধু অনুভবের, কোনো নাম নেই, কোনো স্বীকৃতি নেই। সে চুপ করে রইল। তারপর বলল, তুই যদি চাস আমি স্বীকৃতি দিতে রাজি। আমি তোর পাশে থাকতে চাই। তোর পাশে থাকতে আমার কোনো দ্বিধা নেই। শুধু ভয় হয় তুই সমাজের চোখে ছোট না হয়ে যাস। আমি হালকা কাঁপা কণ্ঠে বললাম, তোমার ভয়টাও আমার ভয়, কিন্তু আমি জানি তুমি যদি পাশে থাকো আমি সেটা সামলাতে পারব। সেই রাতে আমি জানলা দিয়ে তাকিয়ে দেখলাম রাহুল দাদা বারান্দায় বসে আছে একা। তার মুখে কষ্ট, চোখে অপেক্ষা। পরদিন সকালে আমি মাকে বললাম, মা, আমি শুভর সঙ্গে দেখা করতে চাই না। আমি আমার জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে চাই। আমি এমন কাউকে চাই যে শুধু সমাজের চোখে ভালো ছেলে না, আমার মনকেও ভালোবাসে। আর সেই মানুষটা তো আমারই ঘরে আছে এতদিন ধরে। মা কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকলেন। তারপর বললেন, তুমি কি রাহুলের কথা বলছ? আমি মাথা নিচু করে বললাম, হ্যাঁ মা। মা চুপ করে রইলেন। তারপর একটু দম নিয়ে বললেন, তোমাদের সম্পর্কটা যতটা কাছের ততটাই জটিল সমাজের চোখে। কিন্তু যদি তোমরা একে অপরকে সম্মান করো, বোঝো, তাহলে আমি ওর বাবার সঙ্গে কথা বলবো। আমার চোখ ভরে উঠল জলে। মনে হচ্ছিল এতদিন ধরে জমে থাকা সব দ্বিধা, ভয়, সংকোচ সব ধুয়ে যাচ্ছে। মায়ের সঙ্গে কথা বলার পর থেকে বাড়ির পরিবেশটা যেন একটু ভারী হয়ে গেল। মা কিছু বলেননি, কিন্তু বুঝতে পারছিলাম তিনি ভেতরে ভেতরে ভাবছেন। পরদিন বিকেলে বাবাও বাড়ি ফিরলেন। মা ধীরে স্বামীকে সব জানালেন। বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর আমাকে ডেকে বললেন, তুমি কি নিশ্চিত চন্দ্রিমা? আমি মাথা নিচু করে বললাম, হ্যাঁ বাবা, ছোটবেলা থেকে রাহুলই আমার সবচেয়ে আপন মানুষ। আমাদের সম্পর্কটা হয়তো অন্যরকম, কিন্তু তাতে কোনো ভুল নেই। আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখেই সিদ্ধান্ত নিতে চাই। বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, রাহুল আমাদের জন্য সন্তান সম।
তার চরিত্র, ব্যবহার, দৃষ্টিভঙ্গি সবসময় পরিণত ছিল। কিন্তু এই সিদ্ধান্তটা সহজ নয়। আমি বললাম, আমি জানি এটা সমাজ সহজভাবে নেবে না, কিন্তু আমরা যদি সত্যি কিছু অনুভব করি, সেটা তো সমাজের ভয়েই মিথ্যে হয়ে যায় না। পরের দিন সন্ধ্যায় রাহুলকে ডেকে বাবা বললেন, তুই যদি চন্দ্রিমাকে সম্মান দিয়ে সমাজের নিয়ম মেনে তার পাশে দাঁড়াতে চাস, তাহলে আমি ওর বাবা হয়ে তোমার হাতেই তাকে দিতে রাজি। রাহুল নিঃশ্বাস নিয়ে বলল, আমি শুধু তাকে ভালোবাসি না, আমি তাকে সম্মান করি, রক্ষা করব, পাশে থাকব, এই কথা দিলাম। মা ও বাবা চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিলে। সেই মুহূর্তে কোনো হুড়োহুড়ি হয়নি, কিন্তু একটা স্বস্তি যেন চারপাশে ছড়িয়ে পড়ল। তবে চ্যালেঞ্জ তখনও শেষ হয়নি। আত্মীয় স্বজন, প্রতিবেশী, সমাজ সবাই এই সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলল। কেউ কটাক্ষ করল, কেউ অবাক হয়ে চুপ থাকল। কিন্তু আমরা মুখ ফিরিয়ে নিইনি। ধৈর্য ধরে শান্তভাবে সব শুনেছি। সময়ের সঙ্গে সঙ্গে মানুষও বুঝতে শুরু করল, এটা কোনো অন্যায় নয়, বরং ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। একদিন মা বললেন, তোমরা নিজেদের সম্পর্ককে এত সম্মান দিয়ে গড়ে তুলেছ, তা দেখে আমি গর্বিত। বিয়েটা খুব ঘরোয়া পরিবেশে হলো, কোনো জাঁকজমক নয়, শুধু কিছু আপন মানুষ আর শান্ত গভীর এক উপলব্ধির সাক্ষী ছিল সেই দিন। বিয়ের পর জীবন এক নতুন মোড়ে এগিয়ে গেল। তবে যেহেতু আমাদের সম্পর্কটা সমাজের চোখে একটু ব্যতিক্রমী ছিল, তাই শুরুর দিকে অনেককেই বোঝাতে হয়েছে, ভালোবাসা মানে শুধুই প্রচলিত নিয়ম মেনে চলা নয়, বরং একে অপরকে সম্মান করে, বুঝে এবং সাহসের সঙ্গে পাশে দাঁড়ানো। আমি আর রাহুল ধীরে ধীরে আমাদের সংসার গুছিয়ে নিলাম। মা, বাবা, আত্মীয়, এমনকি প্রতিবেশীরাও সময়ের সঙ্গে আমাদের গ্রহণ করতে শিখলেন। রাহুল আগের মতোই গম্ভীর, দায়িত্ববান আর অভ্যস্তভাবেই সংযমী, আর আমি আগের মতোই চঞ্চল, হাসি খুশি। তবে আমাদের মাঝে একটা নতুন বোঝাপড়া তৈরি হয়েছে, যেটা শুধু অনুভবে গড়া, কথার চেয়েও গভীর। একদিন এক পুরনো বান্ধবী বাড়িতে এসে বলল, তোমাদের দুজনকে দেখে মনেই হয় না যে এত কিছুর মধ্য দিয়ে এসেছ, সব কিছু কেমন সহজ আর স্বাভাবিক লাগছে। আমি হেসে বললাম, ভালোবাসা যখন সঠিক পথে চলে তখন কিছুই কঠিন থাকে না, সময়ই অনেক কিছু সহজ করে দেয়। ভালোবাসার কয়েক মাস পর আমি নিজের পড়াশোনাটা শেষ করে একটি স্কুলে শিক্ষকতা শুরু করলাম। রাহুল অফিসের কাজ নিয়েই ব্যস্ত থাকত, কিন্তু প্রতিদিন সন্ধ্যায় বাসায় ফিরে আমার দিন কেমন গেল এই একটা প্রশ্ন করা তার অভ্যাস হয়ে দাঁড়ালো। আমাদের ভালোবাসা হয়তো সবার মতো নয়, কিন্তু প্রতিটি মুহূর্তে একে অপরকে সম্মান করার চেষ্টাই আমাদের সম্পর্ককে বিশেষ করে তুলেছে, আর এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন।
একদিন বারান্দায় দাঁড়িয়ে আমি বললাম, রাহুল, আমাদের সম্পর্কটা যদি কাউকে অনুপ্রাণিত করে, তবে তাতেই সবচেয়ে বড় শান্তি।
সে মাথা নাড়ল, হালকা হেসে বলল, ভালোবাসা তখনই সত্য যখন সেটা কাউকে ভাঙে না, বরং গড়তে শেখায়। বন্ধুরা, সবশেষে আমি তোমাদেরকে বলতে চাই, ভালোবাসা কোনো ছকে বাঁধা থাকে না। সমাজের গড়া নিয়মকে অতিক্রম করে যদি দুটি মানুষ একে অপরকে সম্মান, ধৈর্য, দায়িত্ব দিয়ে ভালোবাসে, তবে সে সম্পর্কই হয় সবচেয়ে পবিত্র। সমাজ সবসময় প্রশ্ন তুলবে, কিন্তু নিজের মন যদি সৎ থাকে আর সম্পর্কটা যদি মূল্যবোধে গড়া হয়, তাহলে সময় সেই সম্পর্ককে সম্মান এনে দেয়। ভালোবাসা মানে শুধু অনুভব নয়, ভালোবাসা মানে দায়িত্ব, সংযম ও একে অপরকে শ্রদ্ধা করার নিরন্তর প্রতিশ্রুতি। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি তোমাদের? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আসবো তোমাদের মধ্যে নতুন কোনো গল্প নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো।